আমার সোনার বাংলায়
এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কালকে আমরা শান্তি হয়েছি এই কাজ করতে, এই লাঠিসোঁটা আনতে তাদের বাধ্য হয়েছে। আমরা দেখেছি যে আমাদের ঢাকা সহ সারা বিশ্ববিদ্যালয়ের ভাইরাও প্রথমে নিরস্ত্র আন্দোলন করেছে, কিন্তু তাদেরকে ছাত্রলীগ লাঠিসোঁটা করেছে। কিন্তু তারাও কিন্তু এখন দা বাঁশ যেভাবে যে যার যা কিছু আছে তাই নিয়ে আমাদের এই আন্দোলনকে মোকাবেলা করতে হবে, এই স্বৈরাচারকে মোকাবেলা করতে হবে, এই ছাত্রলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করতে হবে। অতএব এটাকে খারাপভাবে তুলে ধরার কোনো সুযোগ নেই। আমাদের আত্মরক্ষার্থে আজকে আমরা এই করেছি।
কালকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীর উপরে হামলা করেছে, কিন্তু পুলিশ এখানে নির্ভীক ছিল, ঠিক আছে? তো পুলিশ এখানে নির্ভীক ছিল, যার কারণে আমাদের আজকে নিজের আত্মরক্ষার্থে এই লাঠিসোঁটা নিয়ে আসা। এটা আপনারা কোনোভাবেই ভুলভাবে প্রমাণিত করবেন না। এটা শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার খাতিরে আমাদের এই পদক্ষেপ গ্রহণ করা। আমি সাজিদ।